সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এ যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল, যে কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল, কোটা বিরোধী, সেই কোটা বিরোধী তারাই এবার কোটার সুবিধা পাবেন। যে কোটার বিরুদ্ধে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আন্দোলন করেছিল, তারাই এবার কোটায় অন্তর্ভুক্ত হচ্ছে। কেন? আপনারা তো কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন যে কোটা নয়, মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে, যোগ্যতার ভিত্তিতে চাকরি দিতে হবে, কোটা প্রথা বাতিল করতে হবে, এই নিয়েই তো এত আন্দোলন। এবং তারপরে তো আদালত কোটাকে একেবারে একেবারে মানে যে শতাংশ ছিল সেখান থেকে একবারে নামিয়ে এনেছিল, তারপরেও তো আপনারা থামেননি। কি ঘটনা একটু বিস্তারিত বলি। যে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে সমস্ত পরিবারের সদস্যরা আহত হয়েছেন বা শহীদ হয়েছেন, তাদের সরকারি যে মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির জন্য আসন সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। যেহেতু মুক্তিযোদ্ধাদের যে পরিবার, সেই পরিবারের এখনো 5% সংরক্ষণ রয়েছে, সেই 5% মধ্যেই এই গণ অভ্যুত্থানে যে সমস্ত মানে গণ অভ্যুত্থানে যাদের যে সমস্ত ব্যক্তিরা আহত হয়েছেন বা শহীদ হয়েছেন, তাদের পরিবারও এই 5% মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমরা জানি যে এই কোটার বিরোধিতা করেই কিন্তু 2024 সালের জুলাই মাসে সারা Bangladesh জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং সেই আন্দোলনের পরে একসময় শেখ হাসিনার পতন ঘটেছে। 5ই আগস্ট শেখ হাসিনা শেষ পর্যন্ত বাধ্য হয়েছেন দেশ ত্যাগ করে ভারতে চলে আসতে এবং তারপরে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই সরকারের প্রধান হয়েছেন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু যে কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করলেন, এবার দেখা যাচ্ছে সেই জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং শহীদের পরিবারের সদস্যরাই সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির জন্য তাদেরকেই সংরক্ষণের আওতায় আনছে সরকার। মুক্তিযোদ্ধাদের জন্য যে 5% সংরক্ষণ রয়েছে বর্তমানে, সেই 5% সংরক্ষণের মধ্যেই তাদেরকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। কেন? আর একটু যদি বিস্তারিত বলি যে Bangladesh এ সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য সংরক্ষণ ছিল 30% কোটা ছিল এবং 2018 সালে এই কোটা ব্যবস্থা তুলে দিয়ে একটা নির্দেশিকা জারি করেছিল সেই সময় হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার। কিন্তু সেই নির্দেশিকার বিরুদ্ধে 2021 সালে হাইকোর্টে মামলা করেছিলেন 7 জন মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। মানে 2018 সালে কোটার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা তুলে দেওয়ার জন্য একটা নির্দেশিকা জারি করে শেখ হাসিনার সরকার। কিন্তু সেই যে নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে 2021 সালে এসে Bangladesh এর হাইকোর্টে মামলা করেছিলেন 7 জন মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। তারপর এই পরিস্থিতির মধ্যেই 2024 সালের 5ই জুন হাইকোর্টে হাসিনা সরকারের নির্দেশিকা বাতিল করে দেয়। অর্থাৎ হাইকোর্ট শেখ হাসিনা সরকার যে 2018 সালে যে নির্দেশিকা দিয়েছিল, যে একটা নির্দেশিকা দিয়েছিল কোর্টে তুলে দেওয়ার জন্য কোটা, কিন্তু 2024 সালের 5ই জুন হাইকোর্ট সেই নির্দেশিকা বাতিল করে দেয়, অর্থাৎ কোটা থেকে যায়। এই আবহে মানে কোটা বিরোধীর আন্দোলন শুরু করে এবং সরকার সুপ্রিম কোর্টে যায়। অনেকেই সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সরকারও সুপ্রিম কোর্টে যায়। মানে Bangladesh এর সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল সরকারের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়, অনেকেই সুপ্রিম কোর্টে যায়। তো সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পরবর্তীকালে কিন্তু ঐতিহাসিক রায় দেয়। সেই রায়ের ফলে কি দাঁড়ায়, যে Bangladesh এর সরকারি চাকরির ক্ষেত্রে যেটা আগে সব মিলিয়ে, সব রকম সংরক্ষণ মিলিয়ে 56% ছিল, সেটা সে 56% আর থাকবে না। সুপ্রিম কোর্ট রায় দেয় যে এখন থেকে 7% সংরক্ষণ থাকবে, তার মধ্যে 5% মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ব্যক্তি মানুষজন তাদের জন্য 1%, মানে 1% এবং বিশেষ বা তৃতীয় লিঙ্গ যারা তাদের জন্য, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য বিশেষভাবে সক্ষম, মানে অক্ষম যারা, তারপর তৃতীয় লিঙ্গ তাদের জন্য 1%, এই 7%। অর্থাৎ মুক্তিযোদ্ধা পরিবারের জন্য 5%, জনগোষ্ঠী মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য 1, আর বিশেষভাবে সক্ষম মানে অক্ষম যারা বা তৃতীয় লিঙ্গ তাদের জন্য 1%। এই 7% সংরক্ষণ থাকলো। তাহলে মুক্তিযোদ্ধাদের জন্য কত থাকলো? 5%। সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগত জানায় হাসিনা সরকার, যে এখন থেকে আর মানে মাত্র 7% সংরক্ষণ থাকছে, আর তার মধ্যে 5% মাত্র মুক্তিযোদ্ধাদের জন্য থাকছে। এই পরিস্থিতিতে কিন্তু তারপরেও যেটা যে ছাত্ররা কিন্তু তাদের আন্দোলন থামায় না, তারা আন্দোলন চালিয়ে যায়। তখন কি করলো তারা? কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফা আন্দোলনের দিকে চলে গেল।
যে সংরক্ষণ 56% থেকে 7% নেমে আসলো এবং মুক্তিযোদ্ধাদের পরিবারের কোটা 30% থেকে 5% চলে আসলো, তারপরেও তারা আন্দোলন থামালো না এবং তারা তখন সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো যে এক দফা আন্দোলন, সরকারকে বা অর্থাৎ শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, সর্বাত্মক আন্দোলন শুরু করে দিল। এবং তার ফলে কিছু আহত হয়েছে, কিছু নিহত বা শহীদ হয়েছে। তো যাই হোক, এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন করে কোটা সুপ্রিম কোর্টের রায়ে কমে গেল, 30% থেকে কোটা আসলো 7%, 7%-এর মধ্যে 5% মুক্তিযোদ্ধাদের। কিন্তু এই 5%-এর মধ্যে আবার এই যে জুলাইয়ের যারা আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে, শহীদ হয়েছে, সেই পরিবারের ব্যক্তিরা আবার অন্তর্ভুক্ত হবেন। মানে স্কুলে ভর্তির ক্ষেত্রে, মাধ্যমিক স্কুলে ভর্তির ক্ষেত্রে এই যে যারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রের সময় যে সংরক্ষণ রয়েছে 5% মুক্তিযোদ্ধা পরিবারের, তাদের মধ্যে এই জুলাই বিপ্লবের যারা আন্দোলনে আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তারাও ঢুকে পড়ছেন। তাহলে বুঝুন তো, কোটার বিরুদ্ধে আন্দোলন করে আপনারা কোটার বিরুদ্ধে আন্দোলন করলেন, অথচ দেখা যাচ্ছে এখন আপনারা এবার কোটার মানে মধ্যে ঢুকছেন, আপনারাই মানে সেই কোটার সুবিধা নিতে চাইছেন। এটা কেমন হলো? এটা কি স্ববিরোধিতা হলো না? আপনারা তো কোটার বিরোধিতা করলেন, আপনারা কেন কোটা নেবেন এখন? কেন এখন মেধার ভিত্তিতে সব কিছু রাখবেন না, ভর্তি বলুন, চাকরি বলুন? জবাব দিন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।